প্রথম কোশ্চেন, সম্প্রতি আরবিআই নতুন ডেপুটি গভর্নর হিসাবে কে নিযুক্ত হলেন? Option A Poonam Gupta, option B Michael Patra, option C Uday Kotak, option D Sanjeev Bakshi. সঠিক উত্তর হয়ে অপশান এ। 2 নম্বর question, Aditya Birla Memorial Polo Cup 2025 কোন দল জিতেছে? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ জিন্দাল প্যান্থার। পরের কোশ্চেন, কুম্ভকোণম পান পাতা কোন নদীর বদ্বীপ অঞ্চলে পাওয়া যায় যেটি সম্প্রতি জিআই ট্যাগ পেয়েছে? গঙ্গা, ব্রহ্মপুত্র, যমুনা, কাবেরী। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি কাবেরী বদ্বীপ। 4 নম্বর কোশ্চেন, সম্প্রতি রাম সহায় পান্ডে মারা গেলেন, তিনি কোন লোকনৃত্যের সঙ্গে যুক্ত ছিলেন? Option A Ghumur, option B Kathak, option C Rai, option D Odissi. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি রায়। 5 নম্বর কোশ্চেন, আইপিএল ইতিহাসে 1000টি বাউন্ডারি করা প্রথম খেলোয়াড়কে? Option A Chris Gayle, option B Rohit Sharma, option C Mahendra Singh Dhoni, option D Virat Kohli. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি বিরাট কোহলি। 6 নম্বর কোশ্চেন, কনস্টান্টাইন the philosopher বিশ্ববিদ্যালয় সফরকালে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে কোন সম্মানে ভূষিত করা হলো? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে অপশান বি হনরিস কাউসা। পরের কোশ্চেন, সম্প্রতি প্রথম Himalayan High Altitude Atmospheric and Climate Centre কোথায় চালু করা হলো? ধর্মশালা, সিমলা, শিলং, উধমপুর। সঠিক উত্তর অপশান ডি উধমপুর। 8 নম্বর question, 2025 Global Technology Summit GTS কোথায় অনুষ্ঠিত হলো? কলকাতা, নিউ দিল্লি, হায়দ্রাবাদ, জয়পুর। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি নিউ দিল্লি। 9 নম্বর কোশ্চেন, 2024-25 সালে ভারতের রপ্তানি কত বৃদ্ধি পেয়েছে? Option A 810, option B 820, option C 825, option D 830। সঠিক উত্তর অপশান বি 820 বিলিয়ন ডলার। 10 নম্বর কোশ্চেন, পর্যায়ক্রমিক শ্রমিক জরিপ অনুসারে 2024 সালে গ্রামীণ এলাকায় বেকারত্বের হার কত? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে অপশান সি 4.2%। 11 নম্বর কোশ্চেন, দাদি রতনমণি কোন সংগঠনের সাথে যুক্ত ছিলেন? Option A ISKCON, option B Brahmakumari, option C Ramakrishna Mission, option D Yogalaya. সঠিক উত্তর হয়ে অপশান বি ব্রহ্মকুমারী। 12 নম্বর কোশ্চেন, ভারতের জাতীয় সমুদ্র দিবস কবে পালিত হয়? অপশান এ 1 এপ্রিল, অপশান বি 2রা এপ্রিল, অপশান সি 3রা এপ্রিল, অপশান ডি 5ই এপ্রিল। সঠিক উত্তর হয়ে অপশান ডি 5ই এপ্রিল। পরের কোশ্চেন, সম্প্রতি হরিদত্ত কাপুরি মারা গেলেন, তিনি কোন খেলার সাথে যুক্ত ছিলেন? Option A hockey, option B volleyball, option C football, option D basketball. সঠিক উত্তর হয়ে অপশান ডি বাস্কেটবল। 14 নম্বর কোশ্চেন, 2026 সালে এশিয়ান গেমসে কোন নতুন খেলা যুক্ত হবে? Option A cricket, option B football, option C surfing, option D mixed martial art. সঠিক উত্তর হয়ে option D mix martial art. 15 নম্বর কোশ্চেন, 2025 সালে এপ্রিল মাসে অর্থ মন্ত্রণালয় কোন মিশনকে করমুক্ত মর্যাদা প্রদান করেন? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে অপশান বি জাতীয় গঙ্গা পরিষ্কার অভিযান। পরের কোশ্চেন, কানাডার নবনিযুক্ত প্রধানমন্ত্রী হিসাবে কে শপথ নিলেন? Option A Mark Carney, option B Justin Trudeau, option C Jagmeet Singh, option D Riyad Singh. সঠিক উত্তর হয়ে অপশান এ মার্ক কার্নি।
17 নম্বর কোশ্চেন, সম্প্রতি প্রকাশিত বিয়ন্ড the court room বইটি কার লেখা? Option A K K Venugopal, option B DY Chandrachud, option C Subhash Sharma, option D Kapil Sibal. সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি সুভাষ শর্মা। 18 নম্বর কোশ্চেন, ফিজির সর্বোচ্চ সম্মান Companion of the Order of ফিজির সম্মান কে ভূষিত হলেন? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হবে অপশান সি মধুসূদন সাই। 19 নম্বর কোশ্চেন, সম্প্রতি ভারতের জাতীয় সংরক্ষণাগার কার ব্যক্তিগত কাগজপত্র অধিগ্রহণ করেছেন? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ ডক্টর এপিজে আব্দুল কালাম। পরের কোশ্চেন, মহারাষ্ট্রের কোন ঐতিহাসিক শহরের নাম বদলে রত্নপুর করা হয়েছে? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি খুলদাবাদ। 21 নম্বর কোশ্চেন, সম্প্রতি কোন রাজ্য এআই রাইজিং গ্র্যান্ড চ্যালেঞ্জ চালু করেছে? Option A Paschimbanga, option B Himachal Pradesh, option C Uttar Pradesh, option D Telangana. সঠিক উত্তর অপশান ডি তেলেঙ্গানা। 22 নম্বর কোশ্চেন, ভারতের চলচ্চিত্র ও টেলিভিশন ইনস্টিটিউট পুনেতে সম্প্রতি কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রণালয় দ্বারা কোনটি স্বীকৃত পেয়েছে? সঠিক উত্তর হয়ে option A deemed to be বিশ্ববিদ্যালয়। পরের কোশ্চেন, সম্প্রতি ডক্টর কে কাস্তুরী রঙ্গন প্রয়াত হলেন, তিনি কে ছিলেন? আরবিআই গভর্নর, ইসরো চেয়ারম্যান, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, ডিআরডিওর প্রধান। সঠিক উত্তর হয়ে অপশান বি। 24 নম্বর কোশ্চেন, সম্প্রতি প্রথমবার World Audio Visual and Entertainment Summit 2025 কোথায় অনুষ্ঠিত হচ্ছে? দিল্লি, মুম্বাই, চেন্নাই, জয়পুর। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি মুম্বাই। 25 নম্বর কোশ্চেন, জাতীয় নারী দিবস কোন ব্যক্তিত্বের জন্মবার্ষিকী উদযাপন করার জন্য পালিত হয়? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ সরোজিনী নাইডু।